গাছগুলো সেই কবে নার্সারি থেকে নিয়ে এসেছি, এখন পর্যন্ত টবে বসানো হয়নি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে, আজকে গাছ বসাবো টবে। রোজার আগে সেই নার্সারি থেকে তিনটা গাছ নিয়ে এসেছিলাম, দুইটা বাগান বিলাস আর একটা গোলাপের চারা। এই রোজার জন্য ব্যস্ততার কারণে গাছগুলো বসাতে পারিনি টবে। আজকে সময় করে ভাবলাম গাছগুলো বসিয়ে নিই, তা না হলে গাছগুলো তো গ্রোথ হচ্ছে না, সেজন্য সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। আমি মাটি রেডি করেছি, টোয়েন্টি পারসেন্ট গোবর সার, সেভেন্টি পারসেন্ট মাটি আর টেন পারসেন্ট লাল মোটা বালি, এগুলো মিক্স করে নিয়েছি। আর মাটিগুলো একটু দানাদার নিয়েছি, যেহেতু কারণ গোলাপ গাছ আর বাগান বিলাস গাছ খুবই শুকনো মাটি পছন্দ করে, সেজন্য দানাদার মাটি নিয়েছি যাতে পানি নিষ্কাশনটা খুব ভালোভাবে হয়। আমি এখানে গাছের গোড়াটা খুব পরিষ্কার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু গাছগুলো অনেক দিন আগে নিয়ে আসা। দেখুন ঘাস লতাপাতা একেবারে আগাছা ভর্তি হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন খুব সাবধানে আমি ব্যাগটা ছিঁড়ে খুলে নিচ্ছি। এখানে কিন্তু খুব সাবধানতার সাথে গাছগুলো ব্যাগ থেকে আলাদা করতে হবে, বিশেষ করে যারা নতুন বাগানি তারা তো এই মাটি কিন্তু একটু ঝরানো যাবে না। যেহেতু আমার গাছ লাগানোর একটু যাই হোক সাধারণ একটু অভিজ্ঞতা আছে, তাই আমি সাইড থেকে একটু মাটি ভেঙে ছাড়িয়ে নেব। যেহেতু এখনও তেমন একটা রুট বাউন্স হয়নি, সেজন্য মাটিগুলো দেখুন ঝুরঝুর করে একাই খসে পড়ে যাচ্ছে। গাছটা যদি একটু বড় হতো তাহলে আমি এই রিস্কটা কিন্তু নিতাম না। যাই হোক, গাছটা সোজাভাবে বসিয়ে এখন চারিদিকে মাটিটা দিয়ে দিব সুন্দর করে। মাটি কিন্তু হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে সাইড দিয়ে দিয়ে দিতে হবে। আর আমি টব ভর্তি করে মাটি দেবো, যেহেতু মাটিগুলো দানাদার, পানি দিলে কিন্তু অনেকটাই বসে যাবে। গাছটা আনা এক মাসের বেশি হয়ে গেছে। যখন আমি নিয়ে এসেছিলাম অল্প দুই একটা ফুল ছিল, কিন্তু দেখুন এই গ্রো ব্যাগেতেই গাছে কত ফুল এসেছে। যাই হোক, মাশাআল্লাহ, দেখে ভালো লাগছে। এইটুকু একটা চারা গাছে অনেকগুলো ফুল এসেছে। আর একটা কথা, এই ব্যাগে কিন্তু দুটো ডাল বসানো ছিল, একটা ডাল আমি আলাদা করে অন্য জায়গায় বসিয়েছি, সেটা কিন্তু শিকড়ে আসছিল না, সেজন্য আমি ছায়াতে রেখেছি। ওই গাছটা যদি কখনো হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, মাটি দিয়ে টব ভর্তি করে দিয়ে এখন আমি সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন সাইডে রেখে দিব। দিয়ে এবার আরও গাছ আছে সেগুলো বসাবো। এই যে এটা হচ্ছে গোলাপ গাছ, হলুদ কালারের, অনেক সুন্দর একটা কালারের গোলাপ। কিন্তু গোলাপটা সাইজে ছোট হলেও আমার কাছে ভালো লেগেছিল, তাই আমি এই গাছটা নিয়ে এসেছিলাম। যাই হোক, এটারও মাটি আমি একটু ঝরিয়ে নিলাম। আমি বারবার করে বলছি, যারা নতুন বাগানি, নতুন বাগান শুরু করেছেন, গাছ সম্বন্ধে তেমন একটা যাদের আইডিয়া নেই, তারা কিন্তু এই ভুল কাজটা করবেন না। মাটি কিন্তু ঝরাতে যাবেন না, তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। আমি এভাবে যাই হোক হালকা একটু ঝরিয়ে নিয়ে গাছটা বসিয়ে দিলাম, যাতে শিকড়ে কোনো আঘাত না লাগে। শিকড়ে আঘাত লাগলে কিন্তু গাছ মরে যায়। আর গোলাপ গাছটা অনেক সেন্সিটিভ একটা গাছ, এ কোনো রকম একটু সমস্যা হলে গাছটা মরে যাবে। সেজন্য আমি দেখুন আলতো করে বসিয়ে মাটি দিয়ে এখন গাছটা বসিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে মাটি দিয়ে তারপরে পানি দিয়ে দেব। গোলাপ গাছটা লাগানো শেষ। এখন আমি আরেকটা বাগান বিলাস নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে সাদা ক্রিম কালার, একদম হোয়াইট সাদা না, একটু ক্রিম ক্রিম কালার। ফুলটা দেখে আমার অনেক পছন্দ হয়েছিল, তাই আমি এই গাছটা নিয়ে এসেছিলাম। যাই হোক, বাগান বিলাস গাছ কিন্তু আমার একটু বেশি পছন্দ। গাছগুলো খুব সুন্দর করে এবার বসিয়ে নিয়ে পানি দিয়ে দিব, একদম টব ভর্তি করে, যেহেতু শুকনো মাটি সেই জন্য টব ভর্তি করে পানি দিতে হবে, যাতে এক সপ্তাহ আর কোনো পানি দিব না। এবার একটু শেডযুক্ত জায়গায় রেখে দিব, যাতে সব সময় রোদ না পায়। একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যেহেতু আমি সাইডের মাটিগুলো একটু ঝরিয়ে দিয়েছি, শিকড় আলগা হয়ে গিয়েছে, সেজন্য গাছের ক্ষতি হতে পারে। সেজন্য একটু ছায়া স্থানে রাখলে গাছগুলো খুব ভালোভাবে ধরে যাবে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।